কেকেআরের ফাইনাল ওভারের থ্রিলার জয়ের নেপথ্যে হর্ষিত রানা। দুর্ধর্ষ ওভারে চাপের মুখে এক তিন রান ডিফেন্ড করে নিজের জাত চিনিয়ে দিয়েছেন ভারতীয় উদীয়মান পেস সেন্সেশন। জোড়া উইকেট নিয়ে আট রানের বেশি খরচ করেননি ওভারে। আর কেকেআরকে জিতিয়েই বিতর্কে জড়িয়ে পড়লেন রানা। তাঁর ম্যাচ ফির ছয় শূন্য শতাংশ জরিমানা করা হল। মায়াঙ্ক আগারওয়াল এবং হেনরিক ক্ল্যাসেনকে আউট করে অশালীন ভঙ্গি করেন, আঙ্গুল উঁচিয়ে সেন্ড অফ দেন। আইপিএলের আচরণবিধি ভঙ্গ করায় হর্ষিতকে ম্যাচের পরেই শাস্তি দিল আইপিএল কর্তৃপক্ষ। আইপিএলের বিবৃতিতে বলা হয়েছে, হর্ষিত আইপিএলের আচরণবিধির লেভেল ওয়ান পর্যায়ের অপরাধ করেছেন। জোড়া অপরাধের সেই কারণে যথাক্রমে ম্যাচ ফির এক শূন্য এবং পাঁচ শূন্য শতাংশ জরিমানা হয়েছে। নিজের দোষ স্বীকার করে নিয়েছেন রানা। রান চেজ করার সময় হায়দ্রাবাদ ইনিংসের ষষ্ঠ ওভারের ঘটনা। হর্ষিত রানার শর্ট বল পুল করেছিলেন মায়াঙ্ক, তবে ডিপ ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগে ক্যাচ আউট হতে হয় তারকাকে। এরপরই মায়াঙ্ককে উড়ন্ত চুম্বন ছুড়ে দেন হর্ষিত। দুই এক বলে তিন দুই করে প্যাভিলিয়নে ফেরার সময় মায়াঙ্ক পাল্টা রক্তচক্ষু দেখান। একই কাণ্ড ঘটে হেনরিক ক্ল্যাসেনকে আউট করার পরেও। তিনি প্রোটিয়াস ব্যাটারকে আঙুল উঁচিয়ে প্যাভিলিয়নে ফেরার ভঙ্গি করেন। গোটা ঘটনায় হর্ষিতের ওপর বেশ বিরক্ত সুনীল গাভাস্কার। কিংবদন্তি কমেন্ট্রি করার সময় বলে দেন, ওর এরকম মোটেই করা উচিত হয়নি। ব্যাটাররা যখন ওকে ছক্কা হাঁকাচ্ছিল, তখন কি ওকে ওরা এরকম কোনো ভঙ্গি করছিল? এরকম অঙ্গভঙ্গি করা ছাড়াও ক্রিকেট খেলা যায়। এখন টিভির যুগ, সেটা বুঝি, তবে সতীর্থদের সঙ্গে আউটের সেলিব্রেশন করাই যায়। এরকম অঙ্গভঙ্গি করার কোনো প্রয়োজন নেই। মিচেল স্টার্ক আইপিএলের দামিতম তারকার ট্যাগ জার্সিতে লাগিয়ে খেলতে নেমেছিলেন, তবে চার ওভারে পাঁচ দুই রান খরচ করে কেকেআরকে প্রায় হারিয়ে দিয়েছিলেন। এক নয়তম ওভারে অজি স্পিডস্টার দুই ছয় রান খরচ করে বসেন ক্ল্যাসেনের তাণ্ডের সামনে। তবে শেষ ওভারে হর্ষিত রানা মারমুখী শাহবাজ আহমেদ এবং হেনরিক ক্ল্যাসেনকে আউট করে শেষ বলে রুদ্ধশ্বাস জয় এনে দেন কেকেআর শিবিরকে।